Hare Krishna everyone, welcome to my channel and হাত মুখ ধুয়ে এসেছে দিদা, বলতেছিল তাকে একটা টিপ দেওয়ার জন্য।
my beautiful blog.
টিপটা আমি তার হাতে না দিয়ে একদম কপালে পরিয়ে দিলাম। বেলা আড়াইটার মতো হবে এখন বাজে। আমরা সবাই মিলে গোপাল মন্দিরে যাচ্ছি, আমাদের প্রসাদের নিমন্ত্রণ আছে, সেইখানে প্রসাদ পাবো সবাই মিলে বাসার। আমিও তো রেডি হয়ে গেছি, আমার আর কি সাজগোজ, এই তো সিঁদুর দিলাম আর কপালে টিপ পরলাম, তারপর শাড়ি পরে নিলাম, এইটুকুনি। আর কোথাও গেলে আমি ওইরকম বেশি গর্জিয়াস সাজেও না, যদি মন্দিরের ক্ষেত্রে হয় এইটুকুই এনাফ। বিয়েবাড়ির ক্ষেত্রে এখানে একটু লিপস্টিক অ্যাড হয়, আর তাছাড়া মাথার স্টাইল অনেক স্টাইলে বাঁধার পর ঘুরিয়ে ঘাড়িয়ে মাঝখানে সিঁথি করে একটা কাটা দিয়ে উপরে সব কয়টা চুল নিয়ে বেঁধে রেখে দিই। এই রাস্তাটা দিয়ে যখন গোপাল বাড়ির কোনো অনুষ্ঠান থাকে তখন কিন্তু মানুষে একদম ভরপুরই থাকে। দেখো আনাগোনা কিন্তু মানুষের শেষ নেই, অনেকেই প্রসাদ খেয়ে এসে পড়ছে আর আমরা যাচ্ছি কেবল। পাশের বাসায় যে কাকি ঠাকুমারা আছে তারাও কিন্তু আমার সঙ্গে যাচ্ছে। গোপাল বাড়ির গেট দেখতে দেখতে কিন্তু গোপাল বাড়ির আঙিনায় এসে ঢুকে পড়লাম। আর এই দেখো কত লোকের সমাগম। আসার পর ভগবানকে প্রণাম করলাম আর দান বাক্সে ভগবানের প্রণামীটা ফেলে দিচ্ছিলাম। দুষ্ট বুড়াকে বলতেছিলাম সে ফেলে দিতে, কিন্তু সে পারতেছিল না। এদিকে সব কয়টা গোপু ঠাকুরকে দেখে আর ভিডিও না করে কিন্তু পারলামই না। দেখো কতগুলো গোপু শোনা ছিল এইখানে। আর যাদের অনুষ্ঠান হচ্ছে তাদের বাড়িতেও তো মন্দির আছে, আর এমনিতে যারা সাধু বৈষ্ণব আছে বাসাতে গোপু আছে, তারাও কিন্তু সেই গোপু নিয়ে এসেছে আর সব গোপুই একসঙ্গে জড়ো হয়েছে। ছবিতে যাকে দেখতে পারছো সে কিন্তু আমাদের পাশের বাসার দাদু হয়, আর এই দাদু এক বছর হলো পরলোক গমন করেছে, সেই জন্যই কিন্তু গোপাল মন্দিরে বৈষ্ণব সেবা দেওয়া হয়েছে। আর ওই সুবাদে আমরা সবাই মিলে চলে এসেছি প্রসাদ পাওয়ার জন্য। আমরা এখানে নিমন্ত্রিত ছিলাম। আমাদের আসার আগে কিন্তু একটা বৈঠক বসেছিল, আর সেটা ছিল ফার্স্ট, সেইটাতে আবার বাবা বসেছিল, যার জন্য মা আমাদের সঙ্গে আসতে পারেনি। বাবা যখন যাচ্ছিল আমরা তখন আসছিলাম। মা দোকানে বসেছে, বাবা যাওয়ার পর মা আসবে। আর এই যে ওয়ান টাইম প্লেটগুলো আমাদেরকে দিয়ে দিল, প্লেট পেয়ে গেলাম। আমি দুইটো প্লেট নিয়েছি, একটা আমার আর একটা দাদুর জন্য প্রসাদ নিব। তারপর এসে গেল অন্ন, গরম গরম অন্ন দেওয়ার পর কিন্তু চলে এসেছে কাঁকরোল ভাজি। আর কাঁকরোল ভাজি দিয়ে খাওয়া শেষ করতে করতে চলে এসেছিল ডাল। ডালটা ছিল কেওড়া ডাল, আর ডালের মাঝে দিয়েছিল কাঁঠালের বিচি, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তারপর দিয়ে দিয়েছিল পেঁপে দিয়ে একটা ঘন্ট, তারপরে দিয়ে দিয়েছিল সর্ষে বাটা। সর্ষে বাটাটা কি আলু দিয়ে রান্না করা হয়েছিল নাকি বুঝতেছিলাম না, শুধু আলুই পেয়েছিলাম। তারপর দিয়েছিল পনিরের রসা। পনিরের রসা দিয়ে খেতে খেতে কিন্তু পাতের এক কোণে চলে এসেছিল চাটনি, আর চাটনিটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। দিদা দেখাচ্ছিল তার পাতের অবস্থাটা একদমই সাদা হয়ে গেছে। তারপর শেষ পাতে চলে এসেছিল পায়েস, আর পায়েসটা আমারটা গ্লাসে নিয়ে নিয়েছি, দুষ্ট বুড়াটা প্লেটে দিয়েছিলাম। দুষ্ট বুড়া আবার গোপাল মন্দিরের পায়েস খেতে বেশ পছন্দ করে। মন্দিরে আসার আগে দুষ্ট বুড়া ঘুমিয়েছিল, আর কিছুটা সময় পরেই কিন্তু সে উঠে যায়, যার জন্য তাকে আর কোনো খাবার খাওয়াইনি। যে মন্দিরে যাওয়ার পর যদি একটু প্রসাদ খায় সেইটুকুনি হলো। তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে গেল আমাদের। বৈঠকটার সঙ্গে আমরা বসেছিলাম, সবটাই কিন্তু উঠে গেছে। মা এসেছে অনেকটা সময় আগেই, মা দাঁড়িয়ে আছে, মারা কিছুটা সময় পর বসবে। আর দুষ্ট বুড়াকে মাসি কুলে নিয়ে নিচ্ছে। আমার হাতে ছিল প্রসাদ। পরিবারের সবাইকে যেহেতু নিমন্ত্রণ করা হয়েছে, সময় মতো তো আর সবাই এসে প্রসাদ নিতে পারে না, যার জন্য সবার হাতে হাতেই কিন্তু প্রসাদের থালা ছিল। এই দেখো কাকির হাতেও প্রসাদের থালা, এদিকে আবার আরেক কাকি দেখাচ্ছিল যে তার হাতেও প্রসাদের থালা, আর আমার হাতে তো ছিলই। মা আর দিদা রয়ে গেছে, তারা প্রসাদ পাওয়ার পর যাবে। আর এখন আমরা সবাই মিলে বাসায় চলে যাব। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য।